জয় হিন্দ। বাংলা*দেশের আদা*লত বাংলা*দেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে মৃ*ত্যুদণ্ডে দ*ণ্ডিত করেছে। দেখলাম যে সেখানকার সরকারি আইনজীবী এই রায়কে হাসতে হাসতে বলছে যে এই রায়ে আমি অত্যন্ত দুঃখিত। প্রায় এক বছর হয়ে গেল, জুলাই মাসে ছাত্র আন্দোলনের পরে শেখ হাসিনা প্রাণ বাঁচানোর তাগিদে ভারতে আশ্রয় নিয়েছিল। শেখ হাসিনা সরকারের সময়ও সংখ্যালঘু হিন্দুদের উপরে অত্যাচার হয়েছিল। তাই আমি পার্সোনালভাবে শেখ হাসিনা সরকারকে একদম সমর্থনও করি না, কিন্তু সেই সময় তিনি বাংলা*দেশকে একটা উন্নত মানের, উন্নত জায়গায় নিয়ে চলে গেছিলেন বাংলাদেশ। কিন্তু এখন যে সরকার আসছে, ইউনূসের সরকার, শোনা যায় যে তিনি আমেরিকার ডিপ স্টেটের সরকার। আপনারা কি চান বাংলা*দেশের, যারা বাংলা*দেশকে ভালোবাসেন, যে সমস্ত নাগরিকরা, আপনারা কি চান যে বাংলা*দেশে একটা ভোটাধিকারের মাধ্যমে সরকার হোক, না আমেরিকার ডিপ স্টেটের, আমেরিকার দ্বারা পরিচালিত সরকার থাকুক? অবশ্যই উত্তর দেবেন। দেশকে ভালো রাখুন, বাংলা*দেশের শান্তি আসুক, শৃঙ্খলা আসুক, কারণ বাংলাদেশ হচ্ছে আমাদের পার্শ্ববর্তী দেশ, প্রতিবেশী দেশ। বাংলা*দেশের উন্নতি হলে আপনাদের উন্নতি হবে। ধন্যবাদ সবাইকে।